এই যে আমাদের ইকবাল ভাই বিগত পাঁচ বছর তার আমি মনে করেন একশো কাপ চা খাইছি আমাদের কান্দার ঘর হাত দেয় মাথার ঘর হাত দেয় আমরা সবসময় তারা আমরা কাছে পাই তারিখে উপজেলা নির্বাচন এই নির্বাচনে নেতা সকলের ধরনের মহিলনী শিক্ষা অনুরাগী যারা উনি বলছেন ম্যাক্সিমাম দল যারা আওয়ামী লীগ করে তারা ইলেকশন করে অপর করবে তবে যাদের জনপ্রিয়তা আছে সেটা প্রমাণ করার জন্য আমি মার্কাটা দিলাম না তার মানে আছে আর ডাইরেক্টলি যেটা বলা যায় আমি বিগত নির্বাচন বা তার আগের নির্বাচনে যে সহযোগিতা যে মানুষের যে আমার প্রতি ভালোবাসা দেখাইছে এটি আমার ম্যান্ডেট এবং সেই ম্যানডেটেই আমি এবারে মনে করি সর্বজন করে মানুষ আমাকে ম্যান্ডেট দিয়েছে এবং আমি নির্বাচন কতদিন যেটা পাঁচ তারিখে প্রমাণ করি স্বাভাবিক ক্ষেত্রেই আমরা তো ইস্তেহার জানি কেউ করি না তারপরে আমাদের সাধারণ কথা থেকে ভোট সাইডে যে তখন ভাই আমি গরিব মানুষ আমার একটা কার্ড দিয়ে কেউ বলে ভাই আমার এই রাস্তা যে বাইরে তুলে যান আমাকে রাস্তা দিয়ে কেউ বলে আমার দেশে নেশায় বয়ে গেছে মাদক মুক্ত করে দেয় এই কথাগুলো সকলের প্রাণ কথা আমার মূল ইচ্ছাটা হচ্ছে যে সমাজের শান্তি শৃঙ্খলা থাকুক মাদক মুক্ত হোক উন্নয়নমূলক কিছু কর্মকাণ্ড হোক আর মানুষের নীতি কিছু পরিবর্তন হোক আপনারা যেহেতু মিডিয়ার লোক আপনাদের চোখে পড়ে আমার ব্যক্তিগত ধারণা আমি আজকের লাস্ট আমার জনপ্রন্দ করেছিলাম এই উদ্ধান্তটিতে আমার ধারণা আমি তো বলি নাই আমার ধারণা মিনিমাম উদ্ধান্তটুকু তোর ছিল দশ হাজারের মতো নাকি তো সেক্ষেত্রে রকম গণজোয়ার প্রত্যেকটা উদ্ধার বৈঠকই আমার রয়েছে সেক্ষেত্রে আমার মনে হয় আসামাদের হান্ড্রেড পার্সেন্ট অবাধ সুষ্ঠুভাবে নিরপেক্ষ নির্বাচন হবে আমি মনে কিছু আপনারা করেন না আমি এক সেটা একটা একমাত্র প্রধানমন্ত্রী জনমন্ত্রী শেখ হাসিনা সে যেটা চায় সেটা কইরা সারে সে এবার চাইছে যে এই উপজেলা নির্বাচন সুস্থ নিরপেক্ষ এবং অবাধ হবে এবং ইতিমধ্যে দুজা নির্বাচনে যেমন হয়েছে তার কথাটা সঠিক সুতরাং এটাও সঠিক পাবলিক যেভাবে সেন্টিমেন্টাল যে বিগত যিনি আসীন ছিলেন তার আচরণে তার মুভমেন্টে তার উন্নয়ন পরিকল্পনা প্রশাসনের তার সংকটের দূরত্ব সব কিছুগুলি পাবলি পছন্দ হয়তো বা তাকে করে না আর সেজন্য একটা পরিবর্তন যায় এই পরিবর্তনের ঢেউ সম্ভবত আমি সামনে থাকবো বিশ্বাস কোনো কেন্দ্র আশঙ্কাজনক না কোনো কেন্দ্র মূলত ঝুঁকিপূর্ণ না সকল নির্বাচনে কিছু চরিত্রহীন মানুষ থাকে ঝুঁকিপূর্ণ সেই ঝুঁকিপূর্ণ মানুষগুলো যে কেন্দ্রে যাবে সেটাই ঝুঁকিপূর্ণ হবে এখন মতো ফাইট্রেন্টের সুযোগ নাই ওই মানুষগুলো কোনো কেন্দ্রে যাবে যে কেন্দ্রে যাবে সেটাই ঝুঁকিপূর্ণ এবং একটা চরিতরিত একটা শ্রেণী থাকে যে তারা টাকা পয়সার লোকের কালো টাকার বিনিময়ে কিছু কাজ দেখাইতে চায় ঝামেলা করে যে এই কারণে নির্বাচনটা এমন হচ্ছে যে একটা সিল পাখি যদি যায় তাহলে প্রশাসনকে বইলে যাই কেউ আমরা আসছি না বাস্তব কিছু করছে কালো টাকা বলতে কী নির্ধারণ আমরা জানি না অবৈধ সবাই কিছু টাকা থাকে যেমন উপজেলা পরিষদের সিস্টেমগুলো যদি কোনো প্রজেক্ট দিতে হয় একটা টেন্ডার কমিটি আছে সেই টেন্ডার কমিটি টেন্ডার দেবে সেই টেন্ডারে বাস্তবায়িত হবে তারপরে কাজ করবে কিন্তু এই কিছু টাকা ছিল উপজেলা পরিষদে আমাদের সাবেক সাল অনুসারে রেখে যাওয়া এক কোটি তিরিশ লক্ষ টাকা সেই টাকাটা অনেক খরচ করে চাইতে পারেনি কৌশলগতভাবে উপজেলা পরিষদে নিয়ে টেন্ডার হৃদয় মিটিং সেই টাকাটা দিয়ে প্রজেক্ট দিয়া ও টাকা করে যদি কালো টাকার কথা না এইভাবে কিছু ছাড়াছাড়ি হচ্ছে এবং আজকের আমি শুরু ইসলাম তাদের বক্তব্য প্রত্যেকটা কেন্দ্রে চল্লিশ লক্ষ করে টাকা দিচ্ছে মানে প্রত্যেকটা ইউনিয়নে যে ভোট কিনা তারা নির্বাচিত হবে এটাও তো কালো টাকা আমরা একটি কথা শুনেছি যে এই সংসদের যিনি সংসদ সদস্য রাশেদ খান মেনন তিনি আপনার বাচ্চু সাহেবের পক্ষে জনৈত প্রার্থীকে কাজ করার জন্য অনুরোধ করেছেন এই ধরনের কোনো ঘটনা আপনি শুনছেন কিনা আমি শুধু নয় আমার বিশ্বাস হয় না মেনন খান অত্যন্ত উঁচু মানের নেতা এবং যেহেতু সরকারি লেভেল থেকে নিষেধাজ্ঞা আছে যে কোনো নির্বাচিত এমপিরা তার পক্ষে অবস্থা নিতে পারবে না সেই সিদ্ধান্তের বাইরে যাওয়ার কথা না যদি কেউ বলে থাকে তারা নিজের পক্ষে কিছু আত্মশুদ্ধি মানে আত্মপ্রবণতা যেটাকে বলে নিজে নিজের সুখ দেওয়ার জন্য সুখ মনে মনে এরকম দেওয়ার জন্য প্রচার বাকি আছে বাহাত্তর ঘন্টা বাসীর জন্য আপনার কি চাওয়া পাওয়া যায় তাদের কাছে এই মুহূর্তে

কথা এবং তার কাছে যাইয়া আমরা ভালোমন্দ কথা আমরা বলতে পারি এরা আমার মনোভাব এই জন্য আমি ইকবালের সমর্থন পুরো দমে আমি করতেছি আমাদের রাজনৈতিক অভিভাবক জনাব আবুল হাসনাত আবদুল্লা তিনি বলেছিলেন তুমি নির্বাচন ছেড়ে দাও মাত্র পঁয়তাল্লিশ মিনিট নির্বাচন হয়েছিল নির্বাচনের দিন তাতে তিনি দশ থেকে বারো হাজার ভোট পেয়েছিলেন পঁয়তাল্লিশ মিনিটে এই উজিরপুর উপজেলা যদি বারোটা পর্যন্ত ভোট হতো সেবারও তিনি উপজেলা নির্বাচিত হতেন এই পরিপ্রেক্ষিতে তখন থেকেই তিনি ঢাকাতে না থেকে এই এলাকায় এসে প্রতিটি ইউনিয়নে প্রতিটি ঘরে ঘরে মানুষের দ্বারে দ্বারে গিয়েছেন মানুষের ভালো মন্দ দেখেছেন এবছর তিনি নির্বাচন আসছেন শুধু জনগণের কথায় জনগণের ইচ্ছা বর্তমান সময়ে রাজনীতির প্রেক্ষাপট দেশের উন্নয়নের প্রেক্ষাপট নেতৃত্বের প্রেক্ষাপট সব কিছু মিলেই জননেত্রী শেখ হাসিনারও স্লোগান আপনার যে তারুণ্য নির্ভর একটি সমাজ ব্যবস্থা সরকার ব্যবস্থা এদিকে নেতৃমন নজর দিয়েছেন তাই আমরা মনে করি আমাদের উপজেলায় যে কজন প্রার্থী রয়েছেন তার মধ্যে সবচেয়ে ভালো কর্মীবাঙ্গ নেতা হচ্ছেন জন হাফিজুর রহমান ইকবাল কারণ তিনি তার রাজনৈতিক জীবনটাই শুরু করেছেন ছাত্রলীগ থেকে বলা হয় যারাই সংগঠন করে ছাত্রলীগ থেকে যারা রাজনীতিতে আসে তাদের জীবন জৈবনের সকল সময়টুকুই রাজনীতির জয় বাংলার স্লোগানের সাথে বা যেই সংগঠন করুক ওই স্লোগানে তার জীবনকে উৎসর্গ করে তাই আমি বা যুবসমাজ মনে করে জাহাবিজুর রহমান ইকবাল একজন সাবেক ছাত্রনেতা ছাত্রনেতা থেকে তিনি যুবনেতা হয়েছেন যুবনেতা থেকে তিনি জননেতায় রূপন্দিত হয়েছে। তিনি দুই দুবারের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন তিনি একবার উপজেলার চেয়ারম্যান ছিলেন দীর্ঘদিন যাবৎ তিনি উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন তাই যুবসমাজ তার দিকেই ধাবিত এ সমাজ তার দ্বারাই নিরাপদ মনে করে এ সমাজ মনে করে তিনি এই সমাজটাকে নিরাপদ রাখতে পারবেন মাদকমুক্ত রাখতে পারবেন তিনি একটি কথা বলেছেন তিনি নির্বাচিত হলে এই উদিরপুরবাসীকে তিনি মুক্ত রাখবেন মুক্ত রাখবেন এই এলাকায় কোনো বেকার যুবক থাকবে না এই এলাকার নারীদের জন্য তিনি নারীবান্ধব কাজ করবেন এবং এই এলাকার ভৌত অবকাঠামো সহ রাস্তাঘাট ট্যুরিস্ট বিভাগে তার সচেষ্ট ভূমিকা থাকবে একই সাথে প্রধানমন্ত্রী ডিজিটাল বাংলাদেশকে উজিরপুরকে স্মার্ট উদিরপুর হিসাবে গড়ে তোলার ব্যাপারে তিনি যথেষ্ট অগ্রগতি পালন করবেন বলেও তিনি কথা দিয়েছেন আমরা হাফিজুর রহমান ইকবালের সাথে একমত পোষণ করছি আগামী নির্বাচনে তিনি নির্বাচিত হয়ে এই উদিরপুরকে স্মার্ট উদিরপুর হিসাবে গড়ে তুলবেন এটাই তার সাথে আমরা একমত এস এম নৌরোজিরা নিউজ